wbcs 2024, হ্যাঁ 2024-এর wbcs যেন আমাকে একটু বেশি সময় দিচ্ছে, কেন জানি না। অনেক দিন ধরে একই জিনিস হয়ে চলেছে। সমস্ত অ্যাসপিরেন্টদের মতন আমিও অপেক্ষা করে চলেছি কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে। আর এই পরীক্ষা হবে হবে করেই হয়ে উঠছে না, আর সেইভাবে পড়াশোনাও হচ্ছে না। তবে ফাইনালি এই কিছুদিন আগে wbcs কবে হবে সেটা একটা অফিসিয়াল নোটিফিকেশন পাওয়া গেছে। ফর্ম ফিল আপের ডেট, এক্সামের ডেট সমস্ত কিছুই দিয়ে দিয়েছে।
যুদ্ধের
যুদ্ধের জন্য প্রস্তুতি তো অনেক দিন ধরেই চলছে, কিন্তু অবশেষে যুদ্ধের যে সময়কাল সেটাও ঠিক হয়ে গেল।
তবে
ভালো লাগা খারাপ লাগা অনেক কিছুর মধ্যে দিয়েই অনেক কিছু পেরিয়ে এসেছি। আর তারপরে আরেকবার ভাবছি শুরু করবো। সেই প্রথমে যে উদ্যম নিয়ে শুরু করেছিলাম সেই দিনগুলোর কথাই মনে পড়ছিল।
কিনা
আজকে বসে বসে আমি লাস্টে ওটাই ভাবছিলাম। আর লাস্ট ভাবছিলাম তার কারণ হচ্ছে তোমরা তো জানোই wbcs এর সিলেবাস চেঞ্জ হচ্ছে। আর সত্যি বলতে এই সিলেবাসটা মানে পরের বারের সিলেবাসটা কেমন হবে, কি হবে, কীরকম হবে, আদৌ আমি প্রিপারেশন নেবো কি নেবো না, বা এরপরে কি হবে আমি কিছুই জানি না।
তবে
প্রায় 2 থেকে 3 বছরের একটা বড় জার্নি শেষ করতে চলেছি এই 2024-এ WBCSটা দেওয়ার পরে। তোমরা তো সবাই জানো 2024-এ আমাদের লাস্ট MCQ প্যাটার্নে পরীক্ষা হচ্ছে, তারপরে ডেসক্রিপটিভ হয়ে যাবে। বাকি এখন কি সিলেবাসে কি আসছে কি না আসছে অত কিছু ভাবি না কেন, ভিতর থেকে খুব ইচ্ছা করছে এবারে নিজের সর্বস্ব ঝুঁকে দেওয়ার এই 2024-এর প্রিপারেশন।
জানি না।
নোটিফিকেশন বেরোনোর পর থেকে আমি সেটাই চেষ্টা করছি। তবে ভিডিও দেওয়ার ইচ্ছা একেবারেই ছিল না, ভেবেছিলাম তোমাদেরকে সারপ্রাইজই দেবো, তারপরে ইচ্ছা করলো না করেই দেখি।
কিনা
সময়ের সাথে সাথে কত কিছুই না বদলে যায়। আমার wbcs হলে যখন আগে স্টাডি ভ্লগ দিতাম তখন কিন্তু অনেক কমেন্ট আসতো, wbcs officer হবে কিনা জানি না, তবে ইউটিউবার হয়ে যাবে।
W
আর সত্যি দেখো আজকে কিন্তু আমি ইউটিউবার। একটা সময় ছিল যখন আমার তাকের এই বইগুলো দেখে আমার বেশ ক্লোজ বন্ধুরা বলতো যে এই বইগুলো দিয়েই তোকে পড়ানো হবে, মানে এত চাপ নিতে পারবি না, মরে যাবি। সত্যি বলতে সব বইগুলো পড়েছি বলবো না, তবে ওই আর কি মাঝে মাঝে একটু আধটু পড়ি। এই একটা ভুল কথা বলে ফেললাম, না পড়ি না, পড়তাম 1-1.5 বছর আগে। 2022-এর প্রিলি দেওয়ার পরে আর তারপরে রেজাল্ট আসার পরে সত্যি বলতে আমি একেবারে ডিমোটিভেট হয়ে গেছিলাম।
এক
1 নম্বরের জন্য প্রিলিতে হলো না, হ্যাঁ হলো নাই বলছি, তার কারণ চেষ্টা আমি অনেকটাই করেছিলাম, বাট যাই হোক ভাগ্যে ছিল তো হয়। আর তারপরে 2023-এর তো নেক্সট লেভেল গল্প, ভেবেছিলাম এখন বলবো না, তাও আর কি ওই 2023-এর পরীক্ষাতেই বসি না, ইচ্ছা করে না, মানে ভয় পেয়েও নয় বা পড়াশোনা করিনি সেই ভেবেও নয়, কিন্তু ফর্ম ফিল আপ করেছিলাম, কিন্তু লাস্টে পেমেন্ট নিয়ে কিছু একটা সমস্যা হয়েছিল, আর যেটা আমি গুরুত্ব দিইনি সেরকমভাবে, পরে সেটা বুঝতে পেরেছিলাম যে পেমেন্টটা আমার হয়নি।
হয়নি। না নাই যাই হোক
এই পুরোনো সব কথা বাদই দিলাম। তবে এই বইগুলো যখন আবার নতুন করে খুলছি সত্যি আমার খুব কষ্ট হচ্ছে, তার কারণ একটা সময় আমি কত সময় দিয়ে এই বইগুলো পড়েছি, আর আজকে বইগুলো পড়লে যেন হাত দিলে যেন মনে হচ্ছে যেন কষ্ট হচ্ছে। আর পড়লে কি আর বলি, অনেক সময় লাগছে। আগে আমি কত ফার্স্ট পড়তে পারতাম। প্রায় 1-1.5 বছর হলো পড়াশোনার অভ্যাসটা অনেকটা নষ্ট করে ফেলেছি। তবে এও ভাগ্য ভালো যে আমি এখনও এই পড়াশোনার মধ্যে আছি।
এই
এই লাস্ট 1-1.5 মাস হলো wbcs নিয়ে প্রচণ্ডই সার্চ করছি, আর সার্চ লিস্টে খুব বেশি ভালো ভিডিও আমি দেখতে পাচ্ছি না। মনটাও খারাপ, আগে কত ভালো ভালো ভ্লগ দেখতাম বা আরও কত ভিডিও দেখতাম, এখন দেখলাম প্রায় সবাই ভিডিও বানানো ছেড়ে দিয়েছে। তবে পুরোনো ভিডিওগুলো আছে, দেখতে বেশ ভালোই লাগছে।
ছিল
2022-এর পর মনে হয় wbcs নিয়ে আমি একটু বেশি মানে গা ছাড়া করে দিয়েছিলাম। নিজেরও ভালো লাগছিল না, এত কষ্ট করে পরীক্ষা দিলাম, এত স্বপ্ন দেখলাম। আর আবার 2024 দেখো সিলেবাসটা এখন লাগিয়ে ফেলেছি। আর করতে অনেক সহজভাবেই করতে পারবো, জানি না কেন ভিতর থেকে আওয়াজ আসছে। আবার একটা সেই অন্ধকার দিকে তাকিয়ে আবার একটা তীর মারার চেষ্টা।
তবে
এইসবের মধ্যেও একটা জিনিস ভালো লাগছিল যে আমি আবার স্বপ্ন দেখছি বা আমি আবার করার চেষ্টা করছি। কতজন তো চেষ্টাই করে না, আমি তাও বাহানা তো দিচ্ছি না নিজের কাছে, করছি করছি, হ্যাঁ সত্যি করছি, অনেকটা সময় দেওয়ার চেষ্টা করছি বা আর একটু করবো। তবে পড়াশোনা মাথায় একেবারেই ঢুকছে না, জানি না কেন এই মাথায় একটা বড় বড় ব্রণ বেরিয়েছে, আর সেই ব্রণর ব্যথায় টেকা যাচ্ছে না।
জানি
একে তো মাথা ব্যথা করছে, সারাদিন এইসব পড়াশোনা আমার দ্বারা হচ্ছে না, আর তার উপরে আবার একটা বড় পাড়ার ব্রণ বেরিয়েছে, পাপের ফল আর কিছুই না।
আর হ্যাঁ,
হ্যাঁ, ওই কথাটা তো বলতেই ভুলে গেলাম, ওই যে ইউটিউবার ব্যাপারটা। হ্যাঁ, তো অনেকেই ভাববে যে স্টাডি ব্লগ দিচ্ছি, ইউটিউব থেকে অনেক টাকা পাবো, এই হবে ওই হবে সেই হবে। তো বেসিক্যালি বলে রাখি যে হ্যাঁ, অনেক টাকা পয়সা পাবো, এরকম তো একটা ব্যাপার আছেই, তো কোটি টাকা তো পাবোই। আর তার সাথে অনেক স্ট্রেস দিনের শেষে, তো সেটা একটা মেমোরি হিসেবে থেকে যাবে আমার কাছে যে এই 2024-এর জার্নিটা আমার কাছে কেমন রইলো। এখনও হাতে প্রায় 200 দিনের বেশিই আছে, মানে কম বেশি 200 দিনের বেশি আছে। তো পুরোনো রুটিনে ফেরা, তার সাথে আবার বইগুলো কমপ্লিট করা, পড়া, অনেক কিছু ভাবনা চিন্তা। জানি না এতগুলো কিছু করে উঠতে পারবো কিনা। মাঝে মাঝে নিজেকেই না বলছি, আবার জানি না কেন ভিতর থেকে আওয়াজ আসছে নাটা কেন বলছি।
আর এই
কষ্টর জার্নিটা আমি অলরেডি অনেক দিন আগে পেরিয়ে এসেছি, আর আবার নতুন করে শুরু করা। হ্যাঁ, আমি নিজেকে একদম টার্গেট দিয়ে রেখেছি, তুমি বাবা জিরোতে পড়ে আছো, তোমাকে আবার নতুন করে শুরু করতে হবে।
তবে
জানি না কেন এই ভিডিওটা অনেকদিন ধরেই আমার সামনে আসছে চোখে, আর এটা আমার খুব পছন্দের একটা ভিডিও, মানে এক সময় ছিল। এখন আমি সত্যি WBCS related কোনো ভিডিও দেখি না। এই নোটিফিকেশনটা বেরোনোর পরে আমি অ্যাচিভার্সের ইয়ারবুকটা নিয়ে এসেছি, তার কারণ আমি ছোটো ছোটো বইগুলো একবারে আর পড়ে রিভিশন দিতে চাইছি না, এমনিতেও পড়িনি, আর তারপরে আবার পড়বো কি পড়বো না, মানে অতগুলো বই পড়া পসিবল হবে কিনা, তার জন্য ইয়ারবুকটা কিনে নিয়ে এসেছি।
আর এই
হচ্ছে WBCS scanner, মানে WBCS দেওয়ার জন্য এই বইটা গুরুত্বপূর্ণ বলবো না, মানে এখানে যে প্রশ্নগুলো আছে মানে বিগত বছরে সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই বইটাতে ভালো করে দেওয়া আছে, তার জন্য আমি এটাই পড়ি।
তোমরা
আমাকে এর আগেও পড়তে দেখেছো, আর 2024-এর জন্য এই বইটা পড়তে দেখবে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই অ্যাচিভার্সই পড়ছি, মানে সব কিছুই বদলে গেছে, মানে সময়টা বদলে গেছে কিন্তু কিছুই বদলায়নি। বইগুলো, বইয়ের পছন্দ, বইয়ের কালেকশন সবই আছে, বাট আমি এত কিছু পড়বো না, এবারে একেবারে মানে ফাঁকিবাজি করে পড়বো। আর নিজেকে আমি বলে রেখেছি প্রচুর ফাঁকিবাজি করতে হবে। আর সত্যি বলতে এবারে আমার কোনো রকম চাপ নেই, যা হবে হবে, দেখা যাবে, হলে ভালো, না হলে আরও ভালো। কেন জানি না, মানে এত ইউনিভার্স আমাকে সাহায্য করছে, মানে দিনের পর দিন বেড়ে যাচ্ছে। এতদিন আমি ভেবেছিলাম 1-2 মাসের মধ্যে হয়তো এক্সামের ডেট ইয়ে হয়ে যাবে, তারপরে আমি ফট করে পরীক্ষা দেবো, তখন হবে কি হবে না, এই না ওই না সেই না। কিন্তু আমি দেখলাম প্রায় 6-7 মাস, 7 মাস সময় কম নয়, অনেকটা সময় নিজেকে তৈরি করা যেতে পারে।
আর
যেহেতু আমি মাঝখানে পড়াশোনাটা বন্ধ করেছিলাম, কিন্তু প্রথমে তো ভালোই পড়াশোনা করতাম, তো সেই ভাবনা চিন্তা করে এগোতে হয়তো কষ্ট হবে না, তবে এই জার্নিটা সহজ নয়।
যারা ভাবছো আবার WBCS 2024 officer হয়ে যাবে, এই হবে ওই হবে, তো তাদেরকে বলি ভাই তোমরা যেখানে আছো আমিও সেখানেই আছি, হবো কি হবো না জানি না, তবে আমি এটুকু বলতে পারি নিজের দিক থেকে অনেকটা বেশি চেষ্টা করবো।
আর
হ্যাঁ, যারা যারা ভাবছো আমি ইউটিউবে ভিডিও দিয়ে প্রচুর ভিউজ পেয়ে যাবো, অনেক স্পন্সার এই ওই সেই আসবে, তো তাদেরকে বলি ভিউজের জন্য করতে হলে আমি আমার মেন চ্যানেলে করতাম, আর এটা করা একটু আমার কষ্টকর, বাট আমার মনে হয় যেন আমি দিন শেষে কিছু একটা করব। তো দেখা যাক কতদিন করতে পারি, যদি পারি ভালো, না পারলেও সেটাও দেখতে পাবে।
এই
দেখো কেমন একটা হোপলেসের মতন কথা বলছি না, আরে অ্যাকচুয়ালি নিজেকে ভয় লাগছে এখন যে আমি কি করতে পারবো, আদৌ করতে পারবো কি পারবো না, তার জন্যই তো এত কিছু।
তোমাদের
তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমি ভেবেছিলাম এবারের প্রিপারেশনের কোনো রকম ভিডিও করবোই না। ইনফ্যাক্ট 2 বছর ধরে আমার চ্যানেলে সেরকম ভালো ভিডিও আসছে না, ওই মাঝে মাঝে একটা দুটো বই রিভিউ করি আর তাও করি না।
তবে
কেন জানি না, 2024-এ যেহেতু লাস্ট আমাদের এই প্যাটার্নে পরীক্ষা হচ্ছে, তো তার জন্য আমি ভাবলাম আমার জার্নিটা এরকমভাবে শেয়ার করি। আর জানি না কি হবে, বাকি ট্রাই করি, যা হবে তো দেখতে পাবে। আর আমি এবারে অতটা বেশি এক্সপেক্টেড নই, মানে কি নিজেকে করতে হবে, এতটা করতে হবে অতটা করতে হবে, কিছুতে না, বাট আমি চেষ্টা করব যে যেন কোনো দিক থেকে কম না থাকে। আর বাকি এই তো never forget when you start, তো এটা খুব ইম্পর্ট্যান্ট যে আমি কেন শুরু করেছিলাম, তো সেই সব জিনিসগুলো। আর mindset day one or one day, তো এইসব অনেক কিছু। আর সাথে এই এতগুলো বই, না না এতগুলো বই পড়বো না, দেখে ভাল লাগে ঠিকই, বাট এতগুলো পড়া সত্যি পসিবল নয়। মাঝে মাঝে এদিক ওদিক থেকে কিছু ইনফরমেশন বা ইয়ে কালেক্ট করলে তো ঠিক আছে। আর বাকি চারিদিকে WBCS এর ছড়াছড়ি, হয়তো এবার সিলেবাস চেঞ্জ হওয়ার পরে অনেকগুলো বই আর কাজে লাগবে না, বাট কোথাও না কোথাও থেকে সবাই কাজে লাগে।
একটা
একটা সময় ছিল যখন আমি নিজেকে ইউটিউবার বললে কীরকম একটা গায়ে লাগতো, মানে কেমন কেমন একটা, তো আমি তো ইউটিউবার নই, বাট একটা কমেন্ট আমার আজও মনে আছে, ওই যে বললাম WBCS ওয়ালা একটা কমেন্ট ছিল যে তুমি WBCS officer হবে কিনা জানি না, তবে ইউটিউবার হয়ে যাবে। সত্যি আজকে আমি ইউটিউবার। আর দেখো আজকে আমার মেন চ্যানেলে একটা কমেন্ট এসেছিলো, যেখানে দেখলাম যে WBCS আর হলো না, ইউটিউবটাই তো হয়ে গেল। তো কে জানে বাবা, এই কমেন্টটাও হয়তো আমি একদিন রিপিট করবো।
এখন
এখনও পড়াশোনাতে একটু টলমলই, কারণ এই বইগুলো আবার নতুন করে পড়তে হচ্ছে বা কিছু, তো বইগুলো পড়তে ভালোই লাগছে, বিশেষ করে জানা জিনিসগুলো আবার একবার পড়তে। তবে ইউটিউবের যে আমার প্লেলিস্টটা আছে, তো সেখান থেকে পড়তে আরও বেশি ভালো লাগছে।
তবে
এটুকু আমি বুঝতে পারছি সূর্যের মতন জ্বলতে হলে আগে আমাকে সূর্যের মতন পড়তে হবে, মানে প্রচণ্ডই কষ্ট হচ্ছে সব কিছুতেই, নিজেকে এখানে 12 ঘন্টা বসিয়ে রাখা একেবারেই পসিবল হচ্ছে না। তবে বসিয়ে রাখার চেষ্টা করছি, আর মাঝখানে একটু ব্রেক দিচ্ছি মাঝে মাঝে, মানে ওই 2 ঘন্টাতে 15 মিনিট ব্রেক, ওরকমই চলছে। আর এখন সেরকমভাবে কিছু রুটিন বানাইনি, তবে হ্যাঁ একটা এম বানিয়েছি, জানি না কি হবে, কতদূর ফলো করতে পারবো, সেগুলোও আশা করছি তোমাদেরকে বলবো। আর একটা হোপলেস ভিডিও বানালাম জানি, তবে এরকম করেই এটা শুরু হোক না, দেখা যাক না কতটা করতে পারি করতে পারি না। আমি দেখছিলাম যে ইউটিউবে সেরকম কোনো এই স্টাডি ভ্লগ বা এই টাইপসের কেউ শেয়ার করছে না, আগে অনেকেই করতো আমি যখন শুরু করেছিলাম সেই সময়, বাট এখন দেখলাম না, তো দেখলে ভালো লাগতো হয়তো। তো আমি খুঁজছিলাম, তা আমি দেখলাম আমারটাই যে শুরু করা যাক, অনেকে হয়তো দেখে ভালো লাগবে, অনেকে পড়াশোনায় মন পাবে। তো একটা জিনিস আমি বলি যে আমিও কিন্তু একদমই বইয়ের ডিটাচ ছিলাম, মানে বই থেকে ডিটাচ নয়, WBCS থেকে ডিটাচ। আগেই বললাম যে আমার এটার ভক্তি উড়ে গেছিলো, বাট আবার আমি স্বপ্ন দেখছি, তো মেবি কিছু ভালো হবে, দেখা যাক <laughs> কি হয়। আর হ্যাঁ, যারা আশা নিয়ে বসে আছো আমি WBCS officer হবো, তাদেরকে আমি আগেই বলে দিই আমি WBCS officer ছাড়াও অনেক কিছু হতে পারি, আর তো সেটা হবেই, বাট আমি চেষ্টা করছি, দেখা যাক যদি হয় ভালো, না হলে আরও ভালো, হরিনাম করব। আর অনেকের বদদুয়া লেগেই গেছে অলরেডি, আমি ভালো ইউটিউবার হয়ে গেছি। তো দেখা যাক WBCS অফিসারটা হতে পারি কিনা, চেষ্টা করি।